এই রানা, এদিকে আসো।
আসতেছি।
রানা, তোমাকে তো খুঁজেই পাওয়া যায় না, আর তুমি এখানে কাজ করতেছো?
হ্যাঁ, এখানে কাজ করতেছি, কিন্তু আপনি আমার খুঁজতেছেন কেন?
খুঁজতেছি কেন মানে? তোমাকে আমার ভালো লাগে তাই খুঁজতেছি।
ভালো লাগে। আচ্ছা, আপনি তো আপনার বাড়ির ঠিকানা, নাম কিছুই আমাকে বললেন না, আপনার পরিচয়টা দেন আমাকে।
এত কিছু জানা লাগবে না, শুধু জেনে রাখো আমি ঢাকাতে থাকতাম আর সেখানে পড়াশোনা কমপ্লিট করে তারপর গ্রামে আসলাম।
দেখেন, আপনাকে আমি চিনি না, জানি না, আপনার সাথে আমার কথা বলা ঠিক না, আর এইভাবে কাজের সময় আমার সেটাই কেন না।
কাজের সময় ডাকবো না মানে? তুমি আমার ভালোবাসার মানুষ, তোমাকে আমি পছন্দ করি, তাহলে তোমাকে আমি কাজের সময় ডাকবো না মানে কি? এটা কি বললা তুমি?
দেখেন, এত কিছু বুঝি না, আপনার এখান থেকে চলে যাইতে বলছি, চলে যান।
এই রানা শোনো, রানা, হ্যাঁ চলে গেল। ঠিক আছে, আজকে যেতে দিলাম, আমি কিন্তু কালকে আবার আসবো। আমার জীবনে আমি অনেক ছেলেই দেখলাম, কিন্তু তোমার মতো কাউকে দেখি নাই। সো আমি তোমার পিছু ছাড়ছি না, যত চাই কিছু হোক না কেন।
বলি খাবি ভালো করে খা, এবার ফালাই সালাই খাস কে? খাস আর অর্ধেক ফালাস। এগুলা কিনলে কত টাকা লাগতো? মাংনাটা পাইছো না, সেজন্য ফালাই সালাই খাও। সাইতে পানি নাই, পানি খান লাগবি। খা, রাগ করিস না, রাগ তো করছস দেখেই বুঝছি। আচ্ছা তোকে ভালোর জন্যই তো কই, হ্যাঁ? পরে যখন আনবে পারবো না, না খায় থা লাগবি, তোরা বোঝস না? হুম,
মা, কি করো এখানে? ক্ষুধা লাগছে তো, চলো খাইতে দিবা।
তা তো দেখ না কি করছে, খাইছে আর অর্ধেক ফালাইছে।
গরু তো, ও তো আর মানুষ না।
তা তো বুঝলাম, ওই দিককার ডাল ডুল সব গুছাইছস
হ্যাঁ মা, সব গুছায় বাড়িতে নিয়ে গুছায়ও রাখছি।
তাই না? হ্যাঁ চল খাবি, এখন আবার যে দুধ নিয়ে বাজারে যাওয়া লাগবি।
ঠিক আছে চলো, খাইয়া তারপর দুধ নিয়ে বাজার যাইতেছি।
হ্যাঁ চল আয়।
রানা, রানা, ওই কই গেছস? বাইরস না কে?
আরে মাইম, তুই কেমন আছস?
ভালো আর থাকি কেমনে? কয়দিন ধরে আমাকে বাড়ি যাস না তুই?
কি করবো ক, আমি তো আর তোর মতো বড় লোক না, আমার তো কত কাজ নিয়ে ব্যস্ত থাকার লাগে, সংসারের কাজ করতে হয়, গরুর খাবার এনে দিতে হয়, দুধ নেওয়ার বাজারেও যাইতে হয়, এই সমস্ত কাজ করার সময়টা কই পাই ক?
কিন্তু দোস্ত বিশ্বাস কর, তুই আমার সাথে না থাকলে, তোর লগে কথা না কইলে আমার ভালোই লাগে না।
সবই বুঝি, কিন্তু কি করবো ক, পরিস্থিতির শিকার, আমি মন চাইলেও তোর সাথে সময় দিবার পারি না।
কই চাষিরও তো দেখি না বাড়িতে না।
আছে ঘরে আছে মনে হয়। মা
কি রে বাবা মাইম, বাবা ভালো আছো?
দেখো কে আইছে।
হ চাচি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এই রানা কয়দিন ধরে আমাকে বাড়ি যায় না, ও আমাকে বাড়ি না গেলে আমাকে ভালো লাগে
না বাবা, কথা ওইটা না, তুমি বড় লোকের পোলা বাবা, ও হলো গরিবের সন্তান, ওর কাম কাজ না করে খাইলে কি হইব? আর তুমি হলো বড় লোকের পোলা, তোমার কাম কাজ না করলে চলে? দুই বেলা বাজার যায়, দুধ বেচে, বাড়ির নানান কাজ ওর করা লাগে, তাছাড়া কিরা করবি কও?
রাহুসে চাচি, আমার যতগুলো বন্ধু আছে ওর চাইতে ভালো বন্ধু আমার আর নাই। এই স্বার্থপর দুনিয়ায় এত নিঃস্বার্থ বন্ধু পামু, এত ভালো নীতিবান বন্ধু পামু, এটা আমি কোনোদিন ভাবি নাই। এত কথার দরকার নাই, চল তো আমাকে বাড়ি যাওয়া লাগবো।
তোদের বাড়িতে যাবো এখন কিসের জন্য?
কিসের জন্য? এমনি আমার সাথে বসে বসে আড্ডা দিবি। চল চল চল।
শোন, বাজারে যাইতে হবো আমার দুধ বিক্রি করার জন্য।
আহ, আবার বাজার যাবি কে? আরে দুধ দুধ জাল দাঁড়াই খাই যাবো নে।
ঠিক আছে বাবা যা। হ্যাঁ ঠিক আছে। পাগল ছেলে।
বললাম কাজ আছে আমার, এখন আমি তোদের বাড়িতে যাব না।
আরে রাখছে কাজ, কাজ তো সারা জীবন করবি।
এবার বল কিসের জন্য তোর বাড়িতে নিয়ে আসলি?
আহ চল তো আগে বয়, তারপরে বলতেছি। আয়। আচ্ছা তুই এখানে বয়, আমি জামাটা চেঞ্জ করে আসি।
শোন, আমার পানি পিপাসা লাগছে, এক গ্লাস পানি দিস.
ও পানি, আচ্ছা পাঠাইতেছি।
আপনি এখানে?
কি ব্যাপার, আপনি এখানে কেন?
আমি এখানে কেন মানে কি, এটা তো আমার বাড়ি। আর ভাইয়া বললো তার বন্ধু আসছে, তার জন্য পানি নিয়ে আসতে। আমি তো কখনো কল্পনাই করিনি যে আপনি ভাইয়ার বন্ধু।
তার মানে আপনি মাইনের ছোট বোন?
যাক, হ্যাঁ যাক ভালোই হলো, নেন পানিটা খান।
না না, আমি পানি খাবো না।
আরে পানি খেয়ে যান। কিছুই বুঝলাম না, পানি না খেয়েই চলে গেল।
নে রানা, এখন তোর খবর বল। কিরে শিলা, রানা কই?
সে তো পানি না খেয়েই চলে গেছে।
পানি না খেয়ে চলে গেছে, কিন্তু তা তো যাওয়ার কথা না। তুই কিছু বলছস?
আসলে কি ভাইয়া, ঢাকা থেকে আসার পর না ওর সাথে আমার প্রায় অনেকদিন দেখা হয়েছে,
দেখা হয়েছে?
কথাও হয়েছে ভাইয়া, কিন্তু আমি জানতাম না যে ও তোমার ফ্রেন্ড।
জানিস শিলা, রানা ছেলেটা খুব ভালো। ছোটবেলা থেকে ওর আমার বন্ধুত্ব। আমার যতগুলো বন্ধু বান্ধব আছে সবার চাইতে ও সৎ, নীতিবান। ওর মতো বন্ধু আমার একটাও নাই। ওর মতো একটা সৎ ছেলের হাতে তোরে যদি তুলে দিতে পারতাম আমি নিশ্চিন্ত হইতাম রে। আচ্ছা তুই ঘরে যা, ও এইভাবে কেন আমার না বইলা চলে গেল এটা আমি দেখতেছি। ঘরে যা।
পানি খাবা?
না যা। না ব্যাপারটা তো দেখতে হইব।
এই রানা, কই যাও?
কি ব্যাপার, আবার ডাক দিলেন কেন?
আচ্ছা রানা বলো তো, সেদিন তুমি পানি না খেয়ে চলে আসলে কেন?
দেখেন, আমি আসলে জানতাম না যে আপনি মাইনের বোন। যদি জানতাম কখনো আমি আপনার সাথে কথা বলতাম না। দেখেন, আপনার আমি হাত জোর করে অনুরোধ করে বলতেছি, আপনার কখনো আমার সাথে দেখাও করবেন না আর আমার সাথে কথাও বলবেন না।
এই আমি মাইনের বোন তো কি হইছে, এটা কোনো কথা বললা? আমি মাইনের বোন দেখে কি আমি মানুষ না?
দেখেন, মাইন আমার খুব কাছের বন্ধু, আর আমি চাই না মাইন আমার কারণে কোনোভাবে কষ্ট পাক। আর একটা কথা শুনে রাখেন, আপনি যে এর আগে আমার সাথে দেখা করছেন আর কথা বলছেন, এই সমস্ত কিছু আপনি মাইনকে বলবেন না।
বলবো না মানে কি? বললে কি সমস্যা? আমি তোমাকে ভালোবাসি, এটা আমি সবার সামনে বলবো।
কি ভালোবাসেন মানে? দেখেন, আমি ভালোই ভালোই বলতেছি, আর কখনো আপনি আমার সাথে দেখাও করবেন না, কথাও বলবেন না। কথাটা মনে থাকলেই ভালো।
এই রানা শুনো, রানা ধ্যাৎ, আবারও চলে গেল। মানে একটা মানুষকে কতবার বোঝানো যায়, মানুষটারে আজও বোঝাতে পারলাম না। ধ্যাৎ।
মা ধরো পাতিল
কি গো বাবা, এ পাতিল কই পেলি?
ওই নিয়ে আসছি ওই পাড়া থেকে।
যাক, একদিক তো ভালো হয়েছে, গরু খাওয়ান দেওয়া যাবো।
হ্যাঁ তা ঠিকই আছে। মা
খাওয়াইলে দেখ না, খাবার দিল খাইলে নষ্ট। কি রে বাবা?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার, আপনি আমার বাড়ি পর্যন্ত এসে পড়ছেন?
তুই ওরে চেনস নাকি?
হ্যাঁ মা,
আর তুমি কেডা মা? তোমার তো আগে কোনদিন দেখিনি।
কি হলো, চুপ করে দাঁড়িয়ে রয়েছেন কেন? আপনি আমার পিছু নিয়ে বাড়িতে আসছেন কেন?
ও মা, এটা কোন ধরনের কথা? বাড়িতে আসছি মানে? তোমার আমি ভালোবাসি, তোমার আমি বিয়ে করবো, তাহলে তোমার বাড়ি ঘরটা আমার চিনতে হবে না? তাই চলে আসলাম।
দেখেন, আমি আপনার আগেও বলছি এখনো বলতেছি, আপনার ভালোবাসা আমার পক্ষে সম্ভব না।
বাজান, এসব কি কইতাছে ওই মেয়েটা?
কি আর কইব, আসল কথা হইতেছে মা, ও হইতেছে মাইনের ছোট বোন, আমার নাকি ভালোবাসে।
হুম,
দেখো মা, তুমিই বলো, মাইনের বোন ও যদি আমার ভালোবাসে আর মাইন যদি এটা শুনে, তাহলে মাইন সাথে আমার সম্পর্ক থাকবো, ও আমার ভুল বুঝবো না?
হ মা, রানা ঠিকই কইতাছে। তোমার ভাইয়ের আর রানার বন্ধু তো অনেক আগেকার। এখন তোমার এই খাম খেয়ালির জন্যে আর এই ভালোবাসো এইসব কথা যদি তোমার ভাই শুনতে পায় নাহলে কষ্ট পাইব, আর আমার রানারে ভুল বুঝবো। তুমি কি তাই চাও? না না, তোমার ভাই খুব কষ্ট পাবি। আর তাছাড়া আমার পোলা তোমাকে বাড়ি কাজের লোকের যোগ্যতাও নাই ওর ভিতর। ও কোনোদিনও তোমার ভালোবাসতে পারে না, কোনোদিন না।
দেখো রানা, আমি তোমাকে ভালোবাসি, আর আমি তোমাকে সত্যিকারের ভালোবাসি বিধায় কিন্তু তোমাদের বাড়িতে চলে আসছি ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য। তারপরও যদি তুমি আমার ফিরায় দাও, তাহলে হয়তো আমার মতো কপাল পোড়া আর কোনো মেয়ে হবে না।
দেখেন, এত কথা শোনার আমার সময় নেই। আমার বন্ধু যদি ভুল বোঝে আমারে, তাহলে এর থেকে কষ্ট আমি আর বেশি পাবো না। আপনি এখান থেকে চলে যান,
দেখো রানা, ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, আর আমি যদি ভাইয়াকে বলি ভাইয়া কখনো ফেলে দিবে না।
চলে যান এখান থেকে। আসছে আমার আর মায়ের বন্ধুত্ব নষ্ট করার জন্য।
রানা, ওরে আর বকাঝকা করিস না, ও নিজের ভুল বুঝবার পারছে। যা, মায়ের একটু এগিয়ে দিয়ে।
কি হলো, আপনি যাবেন না? বুঝতে পারছি আপনি যাবেন না, আমার হাতে অনেক কাজ আছে, ইচ্ছা হলে চলে যাই।
রানা শোন,
বন্ধু, তুই আমার আরো মার, কিন্তু তারপরেও তুই আমার ভুল বুঝিস না। বিশ্বাস কর বন্ধু, তোর বোনরে আমি ভালোবাসি না। যেদিন থেকে ও ঢাকা থেকে আসছে সেদিন থেকে ও আমার উল্টাপাল্টা কথা বলতেছে, কিন্তু আমি আর কখনো পাত্তা দিই নাই। আজকেও আমার বাড়িতে আসছে সে একই কথা বলার জন্য। আমি আমার বাড়িতে করে তাড়া দিতে চাইতেছি, কিন্তু ও আমার বাড়িতে যাইতেছে না। তুই আমার মার বন্ধু, কিন্তু তারপরেও আমার ভুল বুঝিস না বন্ধু, তোর দুই হাত জোর করে বলি।
থাম রানা থাম, তুই মনে করছিস আমি কিছুই শুনি নাই? আমি ওই পাশে দাঁড়িয়ে আমি সব শুনছি তোদের কথা। আর সেদিন পানি না খাইয়া আমার বাসা থেকে তুই কেন চলে আইলি এটাও আমি বুঝতে পারছি। আচ্ছা রানা, তোর সাহস দিকে তো আমি অবাক হই, তুই আমার বোনটা চোখে জল জড়াইছস। আরে আরে তোর মতো মহান, তোর মতো ভালো কে আছে এই দুনিয়ায় বল? আমি তোরে আমার বন্ধুত্বের সবচেয়ে উঁচা জায়গায় স্থান দিছি তোরে, আর দুনিয়ার কাউরে দিই নাই। তোর সততা, তোর মহত্বে আমি মুগ্ধ বইলা আমার বোন তোরে ভালোবাসছি, এটা আমি ঠিক অনুমান করছি। কিন্তু আমার বোনের তো কপাল, তোর মতো কাউকে আমার বোন ভালোবাসতে পারছে। আজ আমার বোনরে তুই ফিরিয়ে দিবি না, তা আমি মানতে পারবো না। তোকে মারছি কেন জানিস? তোকে মারছি তুই এত ভালো বইলা। আরে জানিস, এই দুনিয়ায় ভালোর কোনো জায়গা নাই। আমার সাথে তোর বন্ধুত্ব, তোর ভালোবাসার কথা শুনলে আমি কষ্ট পামু, শিলার ভালোবাসা গ্রহণ করলে আমি কষ্ট পামু, তার জন্য ওরা ফিরাই দিতাছস তাই না? কেন রে, তোর কি দরকার এত মহৎ হওয়ার, বল কি দরকার?
দেখ বন্ধু, তুই যা বলতেছস এটা সম্ভব না। কোথায় তুই আর কোথায় আমি? তোদের বিশাল সম্পত্তি আর আমি কতটা গরিব, এটা কোনোদিন সম্ভব না বন্ধু। দেখ, এসব কথা আর কখনো বলবি না। তোর বোনরে ধনী একটা বাড়ি থেকে বিয়ে দিবি, যা।
চুপ কর তুই, চুপ কর। ওই কিসের ধনী কিসের গরিব? আমি তো এই গরিব বন্ধুটারে সবচেয়ে বেশি ভালোবাসি। এই যদি তোর ধনী হতে ইচ্ছা করে, আমার সাথে সমান সমান হতে ইচ্ছা করে, তাইলে আমার সমস্ত সম্পত্তির অর্ধেক ভাগ করে আমি লেখা দিব, তবু আমার বোনকে তুই বিয়ে কর, বিয়ে কর।
কি সম্পত্তির কথা কইতেছস? না না, আমার তো সম্পত্তির প্রতি কোনো লোভ নাই বন্ধু, তুই খুব ভালো করে জানোস। আমি নিজে মনে করছি এটা, আমি যদি শিলারে ভালোবাসি তাহলে তোর আর আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যাব। এই কথা চিন্তা কইরা আমি শিলারে কখনো ভালোবাসি নাই, আর ওর ভালোবাসা গ্রহণ করি নাই। আর তুই আমার সেই ছোট্টবেলা থেকে চিনোস, আমার সম্পত্তির প্রতি কোনো লোভ নাই, আমার লোভ তোর বন্ধুত্বের প্রতি, তাছাড়া কিছু চাই না। কোনো কিছুর মূল্যেই আমি চাই না তোর আর আমার বন্ধুত্ব নষ্ট হোক।
না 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 না, আমি জানি রানা, জমি জমার প্রতি, সম্পদের প্রতি তোর কোনো লোভ নাই, তারপর রইল বাকি বন্ধুত্ব, তাই না? শোন, আমার বোনকে বিয়ে কর, আমাদের এই বন্ধুত্ব কোনো দিনও ভাঙবে না, সারা জীবন বরং আরো শক্তিশালী হইব এই বন্ধুত্ব। তুই যদি চাস তাহলে তোর একটা বড় চাকরি দিয়ে দিতে পারবো, কিংবা একটা বড় ব্যবসার ব্যবস্থা করে দিতে পারবো।
বাবা তুই আর অমত করিস না, যার বয়ে তুই ওরে ভালোবাসা গ্রহণ করস নাই সেই তো রাজি। আর তাছাড়া মায়াটা কিন্তু একবার খারাপ না, তুই তোরে মনে মনে ভালোবাসস। আমি মা, আমি কি বুঝি না মনে করছস? সবই বুঝি। ঠিক আছে মাইন, তুমি যেহেতু অগো বিয়েতে রাজি আছো, নাহলে চলো ঘরে যা বুদ্ধি পরামর্শ করি কিভাবে শুভ কাজটা তাড়াতাড়ি হয়।
আচ্ছা চাচি চলেন।
হ্যাঁ আসো।